সাবির ভাই এবং কমিটির আরো সদস্য মিলে এই গঞ্জগঞ্জ লিখে দিয়েছেন তার মধ্যে বড় সাহেবের আপেল ফলের ঘটনা

কি ঘটেছিল লিখছেন বহু পথের পরে দেখে নদীর ধারে ফলের গা মালিক কথাই খোঁজ করিলেন যাইতে শেষাই নেই তোলা যিনি ছিলেন গাছের তাহার বাড়ি সালাম দিয়ে কইল ফল খেয়েছি আমি

সাথে তবে অন্ধ খোড়া বোবা আমার মতিয়া দরের মেয়ে মাফ করি বো তোমার দেনা মেয়ের বিয়ে দিয়ে তখন রাজি হলে

আমি তোমায় maaf করে দেব তবে শর্ত হলো আমার একটা কানা খোড়া বোবা মেয়ে আছে ওই মেয়েটাকে তোমায় বিয়ে করতে হবে যদি রাজি হও তোমায় maaf করে দেব বড় বিষয় এর আপনাকে জানো হযরত আবু মুসা জঙ্গীর মুতওয়ালা আলাই ভাবলেন তাই তো যাও অন্যায় যাও অপরাধ আমি তো পরেই ফেলেছি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মুখ আমি দেখাতে পারবো না হুক না আমার স্ত্রী কানা খোড়া বোবা ববওয়া ভালো আমি বিয়ের জন্য রাজি হয়ে গেলাম একবার বলুন সুবহানাল্লাহ বর্তমান সমাজে

بوبا نیور بولو, بولو سوہن لا বাসর ঘর থেকে বেরিয়ে আসলেন এসে বলছেন আপনি আমাকে ধোঁকা দিয়েছেন কেন আপনি বললেন আমার স্ত্রী কানা কোড়া বোবা হবে এই যে মেয়েটা বাসর ঘরে বসে আছে এই মেয়ে তো কানা নয় এই মেয়ে কোড়া নয় এই মেয়ে বোবা নয় পূর্ণিমার চাঁদের মতো চেহারা এত সুন্দর রূপ সৌন্দর্য এই মেয়ে কিভাবে আমার স্ত্রী হতে পারে তাকে বাইরে বেরিয়ে যেতে বলুন আমার স্ত্রীকে ঘরে প্রবেশ করতে বলুন তখন হযরত সাউমি রাহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে বললেন দেখুন দেখো আমি অবাক

ডুমচান মা শের ফতম তারি গোনে সামধানি ভুমি সতো সালানে আমধুকা দের জিলানি নারযে তেপির আরযে তেপির সেই মাইর গরে আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিরদের মধ্যে যে শ্রেষ্ঠ পীর জানা মানা হয় তিনি আমাদের বড় বিশ্বাসের আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির। তাহলে ভাবুন তারানা কেমন পিতা-মাতা ছিল তার জন্য এই রকম সন্তান হয়েছে আজ আমরা কেমন পিতা-মাতা হলাম সারাটা দিন গান সিনেমায় মত্ত স্ত্রীরা সিরিয়াল নিয়ে পাগল তবে এদিকে মেয়েরা মনে সিরিয়াল দেখায় এদিকে মা বলে না গান সিনেমা সিরিয়াল দেখে না যদিও আমাকে বলতে বলেছে আমার একটা গজল আছে বর্তমান যুগ যুগ নিয়ে একটা গজল সিরিয়ালে পাগল হলো সারা জামানা নামাজ বলে কিন্তু সিরিয়াল দেখতে বলে না এই গজলটা বলতে বলেছি আমি বলছি তবে আমি বলেছিলাম একটা প্রশ্ন ধরব বলেছিলাম না তোমরা রেডি আছো দেখি কে এবার পুরস্কারটা নিতে পারে বলো তো দেখি ফলটি খেয়ে যখন নিজেকে অপরাধী ভাবলো তিনি হেঁটে হেঁটে গিয়েছিল সেই বাগানের মালিকের বাড়ি গিয়েছিল সেই বাগানের মালিকের নাম কি বলতে পারবে তুমি বলবে মাসাল এসো দেখি আমার আরেকটা বোন দেখা যাক সে কি বলে আশা করছি সে সঠিক উত্তর দেবে দেখা যাক ছোট বোন আমার আছে আশা করছি সে সঠিক উত্তর দেবে দেখি বলো হযরত সাউমি রাউলা মাসাল একেবারে সঠিক উত্তর দিয়েছে তাকবীর দাও নারে তাকবীর

अमी नबीज़ पागल अमी मदीन पाग अमीन बीज़िर पागल अमी मदीन पाग अमीन बीजर पागल अमी मदीन पाग নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি আমার মনে নবী पागल मदीन पागल अमी हिन पिचीन पागल पागल मदी नाली दोलबली मदी नाली दोलबे मोर नयो আমি নদী পাগল আমি মদিনার পাগল শুনলে কথা বলতে পারি সকল ব্যথা মদিনার কথা বলতে পারি সকল ব্যথা শুনলে মদিনা